পুরো সিজনে আমার 4 থেকে 5 লক্ষ টাকা সম্পূর্ণ খরচ বাদ দিয়ে আয় থাকে। এই গাড়ি ইনকাম দিয়ে আমি খুবই আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ওহিদুল ইসলাম, গ্রাম চরমৈশাদী, থানা জেলা পটুয়াখালী। আমি 2011 সাল থেকে 2015 সাল পর্যন্ত একটি মেডিসিন কোম্পানিতে জব করতাম। ওখান থেকে চাকরি রিজাইন দিয়ে 2015 সাল থেকে 20 সাল পর্যন্ত একটি ট্রাক্টর মহাজনের গাড়ি চালাইতাম। ওখান থেকে চালানোর পরে সিদ্ধান্ত নিলাম যে আমি নিজেই একটি ট্রাক্টর কিনবো, যেহেতু আমি নিজে ড্রাইভিং করি। 2021-এ এসে আমি সোনালিকার ACI motors থেকে একটি ট্রাক্টর নেই। আমি 7-8 বছর ট্রাক্টরের জগতে আছি। আমি অনেক কোম্পানির ট্রাক্টর ইউজ করছি। সেই অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে সোনালী ট্রাক্টর খুব ভালো মানের ট্রাক্টর। এর কারণ চাষে ফিনিশিং এবং ডাইভারশনে খুব ভালো শক্তি দেয়। আমাদের পটুয়াখালী এলাকায় বছরে 2 সিজন চাষ হয়, বর্ষার সময় ধান, শুকনোর সময় মুগ ডাল এবং তরমুজ। যেহেতু তরমুজ চাষে জমি পাউডারের মতো করা লাগে, সেক্ষেত্রে আমার সোনালিকা ট্রাক্টর 3টা চাষ করলে পরে পাউডারের মতো ফিনিশিং হয়ে যায়। আমি সোনালিকা ট্রাক্টর দিয়ে প্রতিদিন 1200 থেকে 1400 শতাংশ জমি চাষ করতে পারি। যেহেতু আমাদের পটুয়াখালী এরিয়ায় 240 শতাংশ এক কানি, তো 5 থেকে 6 কানি জমি প্রতিদিন চাষ করতে পারি। এই ক্ষেত্রে পুরো সিজনে আমার 4 থেকে 5 লক্ষ টাকা সম্পূর্ণ খরচ বাদ দিয়ে আয় থাকে। আমি সোনালিকা ট্রাক্টরটি 3 বছর যাবৎ চালাইতেছি। গাড়িটির পারফরমেন্স খুবই ভালো। যাও টুকটাক সমস্যা দেখা দেয়, কোম্পানির সার্ভিসম্যান 6 ঘন্টার ভিতরে এসে সার্ভিস করে দিয়ে যায়, আমি আবার আমার চাষ শুরু করি। কোম্পানির সার্ভিস নিয়ে আমি খুবই সন্তুষ্ট। আমি এই ট্রাক্টরটি কেনার সময় ব্যাংক লোন করে অনেক কষ্ট করে ট্রাক্টরটি কিনছিলাম। তো এই ট্রাক্টর ইনকাম দিয়েই ব্যাংক লোন প্লাস কোম্পানির টাকাও পরিশোধ করে শেষ করছি। এরপরে এই গাড়ি ইনকাম টাকা দিয়ে দোকান, জায়গা জমি, 2023 সালে আরও একটি সোনালিকা ট্রাক্টর নিছি। পরিশেষে এই গাড়ি ইনকাম দিয়ে আমি খুবই আলহামদুলিল্লাহ ভালো আছি। সোনালিকার মতো এত ভালো মানের ট্রাক্টর দেওয়ার জন্য এসি মোটরসকে অসংখ্য ধন্যবাদ।